আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়, আলহামদুলিল্লাহ। এই যে আজকে সকালে ঘুম থেকে উঠেই সব কাজকাম সেরে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে যে একটা মুরগির মাংস রান্না করলাম, আগে তরকারিটা একটু গরম করলাম, চিকেন ফ্রাই করলাম। এইটুকুই কাজ করছি রান্নাঘরে, বাদ বাকি বাইরের কাজ ছিল। আমি শাপলা মেরে টুকিটাকি অনেক কাজই আজকে গুছিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আস্তে আস্তে অনেক কাজ যেগুলো আছে আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে সেরে ফেলবো। তারপরের থেকে আপনাদেরকে একটু একটু করে আমার বাসা, আমার রান্নাঘরের ভিডিও একটু একটু করে দেখাতে পারবো। কারণ যে পরিস্থিতি হয়েছিল এই পরিস্থিতির মধ্যে আসলে ভিডিও করা, ভিডিও ছাড়া সম্ভব হয়নি। এখন আস্তে আস্তে একটা বাসা গোছাতে তো টাইম লাগে, গোছাচ্ছি আস্তে আস্তে করে। অনেক কিছু ধোয়া, পরিষ্কার করা, মোছা, অনেক এলোমেলো, অনেক নোংরা হয়ে আছে সব কিছু। জাস্ট কোনো মতো আমরা আমাদের ভিতরটা পরিষ্কার করে বেডটা গুছাই আমরা ঘুমাই, খাই, এতটুকুই। আসলে পরিবেশ পরিস্থিতি কখন কিভাবে তৈরি হয়, তার মধ্যে কিভাবে থাকতে হবে, এইটাই বুঝলাম আর কি। অনেক অভিজ্ঞতা আছে জীবনে বাসা চেঞ্জ করা। এইবার দিয়ে 16 বার আমি আমার নিজের বাসা, ভাড়া বাসা, মানে 16 শতবার, 16 থেকে 17 বার বাসা চেঞ্জ করছি। এতটাই কষ্ট, মানে বাসা চেঞ্জ করা, অসুস্থ হয়ে যায়। আর আমি শারীরিকভাবে তো একটু অনেক দুর্বল, কারণ আমার গরম ঠান্ডা কোনোটাই আমার শরীরে স্যুট করে না। কারণ আমার অ্যাজমার সমস্যা, সাইনাসের সমস্যা, একটু গরম লাগলে মাথার ব্যথা, অ্যাজমা বেড়ে যায়, ঠান্ডা বেশি লাগলে অ্যাজমা বেড়ে যায়, মাথার ব্যথা বেড়ে যায়, অ্যালার্জি বেড়ে যায়, মানে সব দিক থেকেই প্রবলেম। আর এখন বয়স হচ্ছে, পাশাপাশি অসুস্থতাও যেন বেড়ে যাচ্ছে। গল্প করতে করতে আমি যে কিসের মধ্যে কি রান্না করছি এটাই আপনাদেরকে বলা হয়নি। আজকে আমি মুরগি কাটছি, অনেকগুলো মুরগি কেটে ফেলেছি। যেহেতু বাসায় সবাই চিকেনটা ফ্রাই করে করে খাচ্ছে, ভাতটা কম খাচ্ছে, সবজি খাচ্ছে, সালাদ খাচ্ছে, ভাতটা খুবই কম খাওয়া হচ্ছে বাসায় সবাই। আমি, আমার মেয়ে, আমার এমদাদ, এই আর কি। মেহমান আসলে তো তখন রান্না করাই লাগছে। মেহমান যখন থাকছে না তখন আমরা খুব একটা ভাতের কাছে যাচ্ছি না। আসলে মাছে ভাতে বাঙালি, ভাতের লোভটা তো ছাড়া যায় না সহজে।
একটু মুরগি রান্না করলাম সব কিছু মিলিয়ে, আর চিকেন ফ্রাই করলাম। আমি মুরগিটা কষাচ্ছি, অবশ্য মশলাটা কষাচ্ছি সব কিছু দিয়ে। একটু টক দই দিচ্ছি, মরিচ, কাঁচা মরিচ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা কষাচ্ছি। গরম মশলা, এলাচ, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া সবই দিয়ে দিচ্ছি। এখন মাংসটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি লেবু টেবু দিয়ে, লবণ লেবু দিয়ে মাখিয়ে ধুয়ে রেখে পানিটা ঝরাইয়ে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে পা আছে, গিলা আছে, কলিজা আছে, সবই আছে। ভাবলাম মুরগি কেটে কেটে রাখছি, ওইটার মধ্যে যে বাকি অংশগুলো বাড়তে ওইগুলো আমি রান্না করে একটু রেখে দিছি, আর একটু রান্না করছি যে শাপলা আছে খাবে। আর চিকেন ফ্রাই করা হলো, ওইটা নাজমিন খাবে, আমার মেয়ে খাবে, আমার এমদাদ খাবে, ওই জন্য এতটুকুই করছি। আর কালকের সবজি, মাছ দিয়ে যে সবজি করছিলাম ওইটা আছে, ওতে শাপলার হয়ে যাবে খাওয়া। আর আমি একবার কখনো খাই ভাত, কখনো খাই না, এভাবে চলছে। আর বাসা চেঞ্জ করার পরে আমার মন, আমার শরীর কোনোটাই ভালো নাই, মানে খুবই খারাপ লাগে, কষ্ট লাগে, মানে কি আর বলবো। এখানে একদমই একা হয়ে গেছি মনে হচ্ছে। তিনতলা, দোতলা, নিচতলায় সব ভাড়াটিয়া আছে, আমি কখনো তাদের সাথে আমার দেখা হয়নি, কথা হয় নাই। আমি আমার বাসাতে পাঁচতলাতে একদমই একা হয়ে গেছি। আসলে নতুন পরিবেশ, নতুন জায়গা, অনেক বছর পরে আবার এখানে আসছি, আমার একা একা লাগছে কেন যেন। আর অতীত, মানে অতীত সবসময় মানে আমার মনের মধ্যে ঘোরাফেরা করছে, আমার আগের স্মৃতিগুলো আমার মনের মধ্যে ঘোরাফেরা করছে। আমি যখন এই টালিপাড়াতে ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, আমার দেবর অনেকেই ছিল, আমার আত্মীয় স্বজন এই বাসায় থাকতো। আমরা যখন এই বাসায় দোতলাতে থাকতাম, আমাদের রুম ছিল, বেডরুমই ছিল 8টা, পুরা আটতলা, পুরা দোতলা, সরি আমার কথা কিছুটা ভুল হচ্ছে, পুরা দোতলা বাসাটা আমরা নিজেরাই নিয়ে থাকতাম। বেডরুম ছিল আর দুইটা গেস্ট রুম ছিল, ডাইনিং রুম ছিল একটা, বাদ বাকি পুরাটাই আমাদের বেডরুম ছিল। অনেক মানুষ লেখাপড়া করতো, আত্মীয় স্বজন, আমার একটা ননদের মেয়ে লেখাপড়া করতো, আমার একটা মামাতো দেওর, তারপরে অনেকেই বাইরের অনেকেই ছিল আর কি, এরকম আত্মীয় স্বজন ছিল। আমাদের এমদাদও আমার এখানেই থেকে মানে লেখাপড়া করছে।
যাই হোক, সব মিলে শাশুড়ি ছিল, শাশুড়ির সাথে ছাদে কি করতাম, গাছ লাগানো, পরিষ্কার করা, রান্না করা, ছাদে মাটির চুলা ছিল। মানে যখনই আমি একটা ছাদে কাজ করতে আসতেছি তখনই আমার শাশুড়ির কথা মনে হচ্ছে, সবার কথা মনে হচ্ছে, মানে খুবই খারাপ লাগছে আর কি। বেশিরভাগই আমি আমার শাশুড়িকে মিস করছি, আমার শ্বশুরকে মিস করছি, কারণ আমাদের ফ্যামিলির মধ্যে আমার শ্বশুর শাশুড়ির সঙ্গেই আমি থাকছি। এরা ছাড়া তো আর আমার কেউ ছিল না। আমার তো আপন ননদ নাই, একটা দেওর ছিল একটু পাগলা টাইপের, ও তো কোনো কিছু ইয়ে না। তারপরও ওর সাথে তো এখনও আমাদের ভালো সম্পর্ক আছে, ওর সাথে আমি থাকি, গ্রামে গেলে একসাথেই থাকি, একসাথেই খাই। অন্যরকম, ও ওর মতো থাকে, চুপচাপ থাকে, কোনো ঝামেলা নাই, কিছু নাই। গেলে খুব খুশি, ভাবি আসছে, ভাবির সাথে থাকবে, খাবে, কথা বলে, হাই হ্যালো এতটুকুই, ও ওর মতো থাকে। যাই হোক, মানে পুরাতন স্মৃতি যখন মনের মধ্যে আসে তখন খুবই খারাপ লাগে। ওই জিনিসগুলাই ফিল করছি বারবার, ওই জিনিসগুলাই মনের মধ্যে আছে আর কি। আমার বিয়ের পরে আমি প্রথম হাউজিংয়ের বাড়িতে আসছিলাম, সেখান থেকে আমি এই বাড়িতেই আসছি, আর বেশিটা সময়ই আমার এই বাড়িতেই কাটছে আর কি। এখানে আমাদের সব কিছু, আমার নাজ, আমার জয়, অনামিকা, এখানে জন্ম ওদের। আমার শাশুড়ি দেখাশোনা করছে, ওদেরকে অনেক আদর করতো, ওদেরকে অনেক ভালোবাসতো। মানে ওর দাদি মারা যাওয়ার পরে মনে হয় যে আমার ছেলে মেয়ের কেউ নাই আসলে। আসলে বাবা তো প্রবাসী, ওটা তো ওদিকে না হয় নাই যাই, কিন্তু ওরা মানুষ হয়েছে, আমি এই বাড়িতে থাকছি ওই একজনেরই ধরে। আমার শাশুড়ি, সে অনেক ভালো একজন মানুষ ছিল, অনেক ভালো ছিল। আর আমার জীবনে আমি দেখি নাই যে এত আদর। আসলে মানুষের ওই নামে জমি জায়গা বাড়িঘর কি দিয়ে গেল ওইটা ব্যাপার না, ওইটা কোনো কথা না। কথা হচ্ছে যে একটা মানুষ তার নাতি ছেলেকে, নাতিকে কতটা ভালোবাসে আন্তরিকভাবে মনের থেকে, এইটাই বেটার। তো দেখছি অনেক ভালোবাসছে আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে যখন যেটা খেতে চেয়েছে, যখন যেটা চাইছে, যখন যেটা দরকার, দাদি সব কিছু। ওর দাদি ওদের জীবনের অনেক বড় কিছু ছিল।
যেটা ওর বাপ পূর্ণ করতে পারে নাই, আমিও পারি নাই এতটা। তখন তো আমার বয়স অল্প হয়েছে, অল্প ছিল, কারণ আমার বয়স যখন 24 বছর, 24 বছরের মধ্যে আমি দুইটা ছেলেমেয়ের মা হয়েছি। আমার যখন 20 বছর বয়স তখন আমি মা হয়েছি, আমার ছেলে হয়েছে। আমার বয়স যখন 24 বছর পার হয়েছে, তারপরে আমার অনামিকা হয়েছে, আমার মেয়ে হয়েছে। তা আমার বেশিরভাগ সময়ই আমার শাশুড়ির কাছেই, আমি আমার শাশুড়ির কাছে ঘুমাইছি। আমার শাশুড়ি আমাকে গালে উঠায় খাওয়াইছে, আমার শাশুড়ি আমাকে গোসল করাইও দিছে, আমার শ্যাম্পু করাই দিছে, অনেক কিছুই। আর শ্বশুরের কথা তো বলতেই পারবো না, আমি অনেক ইমোশনাল হয়ে যাই আমার শ্বশুরের কথা। আজকেও আমি আমার শ্বশুরের ছবিগুলো যখন গুছাইছি, আমি আমার বুকের মধ্যে জড়াই নিছি। আমার শ্বশুরকে আমি অনেক মিস করি। আমার শ্বশুরের ছবিতে আমি চুমু খাইছি, বুকের মধ্যে জড়াই নিয়ে মনে হচ্ছে যে একটু শান্তি পাচ্ছি। সে আমার মানে আমার মা বাবা ভাই বোন, আমার স্বামী, আমার শাশুড়ি, যেই বলেন না কেন, সবার থেকে আমার শ্বশুর অন্যরকম ভালোবাসেছে আমাকে। এটা বললে কে কি বিশ্বাস করবেন কি না আমি জানি না, তবে একমাত্র মানে বিনা স্বার্থই, কোনো স্বার্থ ছাড়া একমাত্র একটা মানুষই আমাকে বেশি ভালোবাসেছে, সেটা হলো আমার শ্বশুর। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওই সেই বাড়িতেই আমি আছি, এখন থাকবো ইনশাল্লাহ, আপাতত কয়েক বছর, কয়েক বছর নয়, সারা বছরই থাকবো। এই বাড়ি ওই বাড়ি থাকবো, দুই বাড়ি মিলেই থাকবো, তিন বাড়ি মিলেই, গ্রামের বাড়ি, থানাপাড়ার বাড়ি আর কোর্টপাড়ার বাড়ি মিলেই থাকবো। তবে তাদেরকে আমি আজ 4 দিন আমি আমার এই নতুন বাসায় উঠেছি, 4-5 দিন হলো। আমি তাদেরকে খুব মিস করছি। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, আমার দোয়া যেন আল্লাহ কবুল করে। আমি তাদের জন্য মন ভরে প্রাণ ভরে দোয়া করি। সবাই আসতেছে, কথা বলতেছে আমার সঙ্গে, সবাই সাথে হাসি খুশিভাবে কথা বলছি, কিন্তু কেন যেন আমার ভিতরটা শান্তি পাচ্ছি না, আমি খুব কষ্ট পাচ্ছি। সবাই দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
আমি আসলে ইমোশনাল হয়ে গেছি। আমি কিছুতেই আমার মনটাকে বোঝাতে পারছি না যে আসলে বাস্তবে এরকমই যে আজকে একজন আছে, কালকে থাকবে না। আমিও থাকবো না একটা সময়, আমিও চলে যাব। এই দুনিয়াতে আসছি, চলে তো যেতেই হবে একদিন না একদিন। যখন জিনিসপত্র গোছাচ্ছি, আমার পুরাতন কিছু ছবি আছে, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছেলে, আমার মেয়ে, সামনের উপরে যখনই যেটা পড়ছে, মানে আগের কিছু, তখনই আমার চোখের পানি কেন যেন ধরে রাখতে পারছি না। আমার বোন কল দিচ্ছে, আমি কেঁদে ফেলতেছি, ইমোশনাল হয়ে যাচ্ছি। আমি যখন কাজ করতেছি তখন আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। আসলে অনেক বছর আমি এই বাড়িতে ওইভাবে আসি না, থাকি না তো। যাই হোক, সব মিলে যেন ভালো থাকতে পারে এই বাড়িতে। আপনারা দোয়া করবেন, সসম্মানে যেন থাকতে পারি, কোনো কিছু যেন বিপদ আপদে না পড়ি। আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। সবাই ভালো থাকবেন।